মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বার্ষিক ভাষণকে কি বলা হয়? Union address, union speech, state of the union, national address. চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নিই। মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র 4 জুলাই 1776 সালে যুক্তরাষ্ট্র থেকে স্বাধীনতা লাভ করে। এই দিনটি দেশের জাতীয় দিবস হিসেবে পালিত হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রে 50টি অঙ্গরাজ্য রয়েছে। এর মধ্যে সর্বশেষ অঙ্গরাজ্য হল হাওয়াই। যুক্তরাষ্ট্রের পতাকায় 50টি তারকা রয়েছে। এগুলো 50টি অঙ্গরাজ্যের প্রতিনিধিত্ব করে। যুক্তরাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। কংগ্রেসের নিম্নকক্ষ হলো হাউস অব রিপ্রেজেন্টেটিভ এবং উচ্চকক্ষ হলো সিনেট পরিষদ। প্রথম প্রেসিডেন্ট হিসেবে জর্জ ওয়াশিংটন দায়িত্বভার গ্রহণ করেন এবং যদিও তিনি কখনো হোয়াইট হাউসে বসবাস করেননি, তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। ফ্রান্স যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল। ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন এবং তিনি যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট ছিলেন। 1863 সালে ক্রীতদাস প্রথা বিলোপ করেন আব্রাহাম লিঙ্কন। সঠিক উত্তরটি হচ্ছে গ, স্টেট অব দ্য ইউনিয়ন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বার্ষিক ভাষণকে স্টেট অব দ্য ইউনিয়ন বলা হয়।